ওসমান হাদি, এই হাদির উপরে যে গুলি করা হয়েছে, এই গুলি যেন বাংলাদেশের জুলাইয়ের উপরে গুলি করা হয়েছে। একটি ষড়যন্ত্রকারী মহল, তারা দীর্ঘদিন ধরে 5 তারিখের পরে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে এই বাংলাদেশকে আবার ফ্যাসিস্টদের কবলে নিয়ে যাওয়ার জন্য। আমরা বলতে চাই, তোমরা আমার ভাইকে গুলি করে থামাতে পারবে না। অসংখ্য হাদি এই বাংলাদেশের রাজপথে জন্মগ্রহণ করবে। হাদি এই রাজপথ থেকে গড়ে ওঠা বীর যোদ্ধা, এই হাদিকে গুলি করে থামানো যাবে না। এদেশের অসংখ্য তরুণের আইডলে রূপান্তরিত হয়েছে আমাদের এই হাদি। সুতরাং যে বা যাহারা এই চক্রান্তের পিছনে আছেন, তারা সতর্ক হয়ে যান। এই গুলির রাজনীতি, এই বন্দুকের কালচার এদেশ থেকে আমরা চিরতরে মুছে দিতে চাই। আগামীর বাংলাদেশে এই ধরনের গুলির রাজনীতি এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, এদেশের সাধারণ মানুষ আর দেখতে চায় না। সুতরাং যারা গভর্নমেন্টে আছে, আমরা ইন্টারিমকে বলতে চাই, 5 তারিখের পরে এত বেশি অবৈধ অস্ত্র মানুষের হাতে, এই প্রশাসন বসে বসে কি করে? তারা কি এসি রুমে বসে শুধু বাতাস খায় আর শুধু বেতন তোলে? আমার ভাইয়ের উপরে গুলি করে, তারা এই অস্ত্র কোথায় পায়? তারা কি বসে দেখতে পায় না? আমার ভাইয়ের উপরে যে সকল ভাইরা গুলি করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে এদেশের ছাত্র সমাজ বসে থাকবে না। এদেশের ছাত্র সমাজ গুলির বিরুদ্ধে লাঠি নিয়ে আবার রাজপথে নেমে যাবে। সুতরাং আপনারা দ্রুত এই গুলিকারী, এই যারা ষড়যন্ত্রকারী, তাদেরকে আমরা দ্রুত গ্রেপ্তারির হুমকি দিয়ে, গ্রেপ্তার করার হুঁশিয়ারি দিয়ে আমরা ইন্টারিমকে সতর্ক করতে চাই। সম্মানিত ভাইরা, আরেকটা কথা বলতে চাই। আমার ভাই হাদি এখন হাসপাতালে আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ভাইকে দ্রুত সুস্থতা দান করুন। আমরা আরো দোয়া করছি, আমার ভাই যে রাজপথ থেকে গুলিবিদ্ধ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে দ্রুত সুস্থ করে আবার রাজপথে এদেশের মানুষের জন্য, এদেশের মুক্তিকামী সাধারণ মানুষের জন্য যুদ্ধ করার জন্য আবার যেন ফিরিয়ে দেয়।